আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে চলে এসেছি আপনাদের প্রিয় একজন ব্যক্তি, আমি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। দূরে কিংবা কাছ থেকে, দেশে কিংবা প্রবাস থেকে, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা কথা বলবো কোরআনিক ট্রিটমেন্টের আরো একটি অধ্যায় নিয়ে। সেটি হচ্ছে কোনো শত্রুতার মাঝে বিভেদ তৈরি করার জন্য, অর্থাৎ কোনো মানুষের মধ্যে বিভেদ বা বিচ্ছেদ তৈরি করার জন্য। এটি সম্পূর্ণ কোরআন ফর্মুলাই হবে, কোরআন হাদিসের ভিত্তিতে কিন্তু তদবিরটা করা হবে। এটি সম্পূর্ণ কোরআনিকভাবে। তো এটি করার জন্য এটি যে কেউ করতে পারবেন, শুধুমাত্র আপনাকে আমি যেই স্টেপ বাই স্টেপ কথাগুলো বলবো সেই স্টেপ বাই স্টেপ আপনাকে করতে হবে। এই জিনিসটা করার জন্য, অর্থাৎ আপনি যদি কোনো দুই ব্যক্তির মধ্যে বিভেদ বা বিচ্ছেদ সৃষ্টি করতে চান, যে কেউ হতে পারে, সেটা আপনি ভালো জানেন। দুই ব্যক্তির মধ্যে বিভেদ বিচ্ছেদ করার জন্য স্ক্রিনের মধ্যে দেখেন ছোট্ট একখানা আয়াত, ইসমে আজম একখানা আয়াত বা এস এম। এই এস এমটিকে আপনাদেরকে একচল্লিশ বার পড়তে হবে। একচল্লিশ বার পড়ে লাল বুসপত্র নিতে হবে। এই বুসপত্রের মধ্যে ওই আয়াতটা যেটা আপনারা দেখেছেন সেটাকে লিখতে হবে। এই আয়াতটিকে প্রথমে একচল্লিশ বার পড়ে ওই বুসপত্রের মধ্যে ফু দিবেন একবার, একচল্লিশ বার পড়ে একবার ফু দিবেন এবং ওই আয়াতটা এখানে লিখবেন। লেখার পরে নিচে যেই দুই ব্যক্তির মধ্যে আপনি বিভেদ সৃষ্টি করতে চাচ্ছেন, যে তাদের দুই ব্যক্তির মধ্যে বিভেদ হয়ে যাবে, বিচ্ছেদ হয়ে যাবে, ওই দুই ব্যক্তির নাম এবং তাদের বাবা মায়ের নাম নিচে লিখে দিতে হবে। নিচে লিখে দিয়ে আপনাকে এটিকে আগুনের মধ্যে জ্বালিয়ে দিতে হবে। একইভাবে কাজটা আপনাকে সাত দিন পর্যন্ত করতে হবে। শুধুমাত্র একটি মাত্র আয়াত দিয়ে আপনি যেই স্টেপ বাই স্টেপ আমি কথাগুলো বললাম, যদি আপনি ওইভাবে করেন, কোনো কঠিন কোনো কাজ আমি আপনাদেরকে দেই নাই, এটা স্বাভাবিক, যে কেউ করতে পারেন। শুধুমাত্র আমি যেইভাবে বললাম ঠিক ওইভাবেই করবেন। সাত দিন করতে হবে। প্রথম নিয়ম যেইভাবে বললাম ঠিক একই নিয়মে সাত দিন পর্যন্ত করবেন। তাবিজটি লিখে আপনি সাথে সাথে আগুনের মধ্যে ফেলে দিবেন। চুলার আগুন, অর্থাৎ লাকড়ি চুলার আগুন, গ্যাসের চুলার আগুনে তো এটা ফেললে পড়ে যাবে নিচে, এটা তো কোনো স্থলকল নাই। এই জন্য এটা মাটির চুলায় ফেলবেন অথবা ফিল্ড যেখানে ইট পোড়ানো হয় সেখানে ফেলবেন। এই নিয়তে ফেলবেন যে এই দুই ব্যক্তির মধ্যে বিভেদ হয়ে যাবে। এটার ফলাফলটা হচ্ছে পাঁচ থেকে সাত দিনের মধ্যে, সর্বোচ্চ সময় যদি যায় সাত দিন পর্যন্ত ইনশাল্লাহ এটার ফলাফলটা আপনারা হাতে পেয়ে যাবেন।
আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।